রাশিয়ান হাই কমিশনারকে ম্যানেজ করতে গেছে সেনাপ্রধান, যাতে হার্টে হাড়ি না ভেঙে যায়। নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য এখন দৌড়ঝাঁপ ইতিমধ্যে শুরু করে দিয়েছে। কূটনৈতিক গোষ্ঠীরা যেন তাদের ফেভারে থাকে বা কোনো মতে যেন অ্যাটলিস্ট ম্যানেজ করা যায়, এই জন্য তড়িঘড়ি করে গেছে রাশিয়ান এম্বাসিতে, যাতে রাশিয়ান হাই কমিশনারের মাধ্যমে বিষয়টা স্বাভাবিকভাবে ম্যানেজ করা সম্ভব হয়। বঙ্গবন্ধু মুক্তিযুদ্ধকে অস্বীকার করে জামাতের এজেন্ডা বাস্তবায়ন করে এরা আবার মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির সঙ্গেই গেছে হাত মিলাইতে মুক্তিযুদ্ধের অজুহাত নিয়ে। মানে কিরকম একটা জগা খিচুড়ি হয়ে গেল না? এরা মুখে মুখে মুক্তিযুদ্ধকে স্বীকার করে, কিন্তু বাস্তবে কাজে কর্মে মুক্তিযুদ্ধের কোনো ধারা বাস্তবায়ন করে না। উল্টো এই জিনিসটাকে নিয়ে বিজনেস করে, ঘুষ খায়, অনৈতিক কাজ করে। সেই মানুষগুলো এখন নিজেদের পিঠ বাঁচাইতে, গদি বাঁচাইতে দৌড়ঝাঁপ শুরু করছে। আপনি খেয়াল করে দেখবেন ইদানিং উপদেষ্টা মাহফুজ মুক্তিযুদ্ধের বুলি আওড়ানো শুরু করে দিছে। কেন বুলি আওড়াচ্ছে? যাতে বিশ্ব রাজনীতি ওর ফেভারে থাকে। অথচ এই মাহফুজ কয়দিন আগেও বঙ্গবন্ধুর ছবি বঙ্গভবন থেকে নামানোর জন্য তিরস্কৃত হয়েছিল জনগণের দ্বারা। অর্থাৎ এ লোক বঙ্গবন্ধুরে দেখতে পারে না, মুক্তিযুদ্ধকে দেখতে পারে না। সেই লোকই যখন এখন মুক্তিযুদ্ধ এবং বঙ্গবন্ধু নিয়ে কথা বলে, তখন স্বভাবতই প্রশ্ন জাগে, কিসের তাপে কথাটা বলতেছে? পিছনে কি গরম ডিম আছে নাকি আইক্যওয়ালা বাঁশ? বোঝা গেল। সুতরাং খালি তামাশা দেখতে থাকেন, নাটক দেখতে থাকেন যে এরা কি পরিমাণ দৌড়ঝাঁপ করতেছে। জাস্ট ওয়েট অ্যান্ড সি, বিশ্ব রাজনীতি বাংলাদেশের ফেভারে আসবে, মুক্তিযুদ্ধের ফেভারে আসবে। Just wait and see. পনেরো বছর শেখ হাসিনা ঘাস কাটে নাই, পনেরো বছর শেখ হাসিনা আয়েশ করে নাই, পনেরো বছর দেশটাকে ডেভেলপমেন্টের পেছনে আওয়ামী লীগের প্রত্যেকটা উইংস কাজ করছে। হ্যাঁ, দুর্নীতি হয়েছে অবশ্যই মানি, কিন্তু দুর্নীতির প্রতিকার আইনানুগভাবেও করা যাইতে পারে, কিন্তু দেশ ধ্বংস করে নয়। সেই জিনিসটা আবারও মনে করায় দিবে এই আন্তর্জাতিক বিশ্ব। উপদেষ্টা মাহফুজ নাকি বলেছেন মুক্তিযুদ্ধের বিরোধিতা করা যাবে না, যারাই বাংলাদেশপন্থী তারাই মুক্তিযুদ্ধপন্থী। তাহলে ভাই, তুমি যদি এতই মুক্তিযুদ্ধপন্থী হও, তাহলে বঙ্গভবন থেকে তুমি বঙ্গবন্ধুর ছবি নামাইলা কেন? কেন নামাইছো? তোমরা মুখে বলো মুক্তিযুদ্ধের কথা, কাজে দেখাও মুক্তিযুদ্ধের বিরোধী শক্তির এজেন্ডা বাস্তবায়ন করে, তাহলে কেমনে হবে? তোমরা মুখে বলো মুক্তিযুদ্ধের কথা, কাজে দেখাও স্বাধীনতা বিরোধী গোষ্ঠীর কাজ, তাহলে কেমনে হবে? এরা মুখে বলে একটা, বাস্তবে কাজ করে দেখায় আরেকটা। ঠিক আছে, তুমি মুক্তিযুদ্ধপন্থী মানলাম, তুমি গেজেট করো, করে মুক্তিযুদ্ধের সময় নেতৃত্ব দানকারী সাতই মার্চকে যেভাবে জাতীয় দিবস ঘোষণা করা হয়েছিল সেটা আবার পুনর্বহাল করো। তুমি যদি এতই মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি হও উপদেষ্টা মাহফুজ, তাহলে তুমি বঙ্গভবনে পুনরায় সম্মানের সহিত বঙ্গবন্ধুর ছবি পুনর্স্থাপিত করো। তুমি যদি এতই মুক্তিযুদ্ধের পক্ষে হও, তাহলে অবশ্যই তুমি বাংলাদেশে যে সমস্ত মুক্তিযুদ্ধের মুরালগুলা অবমাননা করা হয়েছে জুলাই আন্দোলনের মাধ্যমে, সেগুলো পুনর্স্থাপিত করো, এবং অবশ্যই সেটা রাষ্ট্রের পয়সায় না, নিজের পয়সায়।
আরেকটা বিষয় হচ্ছে, যদি তুমি সত্যিই বাংলাদেশপন্থী এবং মুক্তিযুদ্ধপন্থী হও তাহলে সরাসরি পাকিস্তানের বিরুদ্ধে কথা বলো, দেখো হ্যাডম থাকলে বলে দেখাও, কারণ মুক্তিযুদ্ধে পাকিস্তানই তো আমাদের প্রতিপক্ষ ছিল। তুমি যদি এতই মুক্তিযুদ্ধপন্থী হও তাহলে উপদেষ্টা মাহফুজ তোমাকে বলছি, তাহলে পুনরায় মুক্তিযুদ্ধে শেখ মুজিবুরের অবদানকে স্বীকার করো এবং অতীতে তুমি তাদের নামে যে মিথ্যাচার করছো সেটার ভুল স্বীকার করে জাতির কাছে ক্ষমা চাও। জাতির কাছে ক্ষমা চাইতে পারবা না, মুক্তিযুদ্ধের ইতিহাস বিক্রি করবা আর ক্যামেরার সামনে এসে ডায়লগ দিবা যে আমি তো মুক্তিযুদ্ধপন্থী, এগুলো নাটক বাদ দাও। তো যারা এই সমস্ত নিউজকে প্রমোট করছেন, করে ক্যাম্পেইন চালাচ্ছেন যে উপদেষ্টা মাহফুজ তো মুক্তিযুদ্ধের পক্ষে, তাদের পক্ষে একটা কথাই বলবো, মুখের কথা আর অন্তরের কথা আর হচ্ছে প্র্যাকটিক্যাল কাজ, সেটা কিন্তু দৃশ্যমান অতীতে হয়েছে যে ওরা আসলে কোন পন্থী। এখন যেটা করতেছে এটা সিম্পলি ডায়লগবাজি ছাড়া কিছুই না। রাশিয়ার সাথে সম্পর্ক ভালো করার জন্য ডায়লগবাজি করতেছে। কেন বললাম রাশিয়ার সাথে সম্পর্ক ভালো করার জন্য ডায়লগবাজি করতেছে? চলেন একটা ছবি দেখে আসি। দেখলেন তো আমাদের সেনা প্রধান রাশিয়ান হাই কমিশনারের সাথে দেখা করেছে। ওই যে লাস্ট ভিডিওতে বলছিলাম না যে রাশিয়ান গোয়েন্দা সংস্থা এবং আমেরিকান গোয়েন্দা সংস্থা এবং ভারতের গোয়েন্দা সংস্থা যৌথভাবে কাজ করতেছে যে তিন বাহিনীর প্রধানের দুর্নীতি নিয়ে। তড়িঘড়ি করে ইনি কি করলেন, দ্রুত চলে গেলেন রাশিয়ান হাই কমিশনারকে ম্যানেজ করার জন্য। এই যে রাশিয়ান হাই কমিশনারকে ম্যানেজ করার যে প্রক্রিয়া, সেটার অংশ হচ্ছে মুক্তিযুদ্ধকে মৌখিকভাবে সাপোর্ট দেওয়া এবং উপদেষ্টা মাহফুজ সেটাই করতেছে। সুতরাং এখানে মানে কনফিউজড হওয়ার কিছু নাই, আবেগী হওয়ার কিছু নাই যে না হঠাৎ করে উপদেষ্টারা মনে হয় ফেরেস্তা হয়ে গেল। ফেরেস্তা হয় নাই, ওরা বরাবরই মুক্তিযুদ্ধের বিরুদ্ধে ছিল, বরাবরই বঙ্গবন্ধুর বিরুদ্ধে ছিল, ওরা এখনো বঙ্গবন্ধুর বিরুদ্ধে আছে। এখন বিশ্ব রাজনীতি যেহেতু ওদের ফেভারে নাই, সেহেতু ওরা কি করতেছে, এখন বিশ্ব রাজনীতিকে ওদের ফেভারে নিয়ে আসার জন্য মুক্তিযুদ্ধকে ট্রাম্প কার্ড হিসেবে ইউজ করতেছে। আর সেই সুযোগ তো আমরা দেব না। আমরা ওদের মুক্তিযুদ্ধ বিরোধিতাকে পুনরায় জাতির সামনে তুলে ধরবো এবং এটার জন্য যদি ওরা জাতির কাছে ক্ষমা না চায় তাহলে এটার জন্য ওদেরকে বিচারের মুখোমুখি করতে বাধ্য করাবো। আর যদি জাতির কাছে ক্ষমা চায় তবে ওদের ব্যক্তিগত পয়সা দিয়ে মুক্তিযুদ্ধের যত ভাস্কর্য আছে এগুলো পুনর্স্থাপিত করতে হবে। মুক্তিযুদ্ধের ইতিহাস যেগুলো বিকৃত করছে, যে জাতীয় দিবসগুলোকে ওরা বাদ দিছে, যে সংবিধান দিবসগুলো ওরা বাদ দিছে, প্রত্যেকটা দিবসগুলোকে ওরা পুনর্বহাল করবে নিজস্ব উদ্যোগে। তারপর আমরা বিবেচনা করে দেখব আমরা তাদেরকে ক্ষমা করতে পারি কি পারি না। ক্ষমা তো চাইছে, চাইবে, কিন্তু আমরা ক্ষমা করব কিনা এই কয়েকটা কাজের উপর ডিপেন্ড করবে। বোঝা গেল? এবং রাশিয়ান হাই কমিশনারও দেখেন কূটনৈতিকভাবে কতটা পাকা। সেনাপ্রধানের সাথে রাশিয়ান হাই কমিশনার যে ছবি তুলছে, ব্যাকগ্রাউন্ডে বঙ্গবন্ধুর ছবিটা রাখছে। এই সিম্বলটা কি মনে করায় দেয় জানেন? হ্যাডম থাকলে রাশিয়ান হাই কমিশনারের অফিস থেকে বঙ্গবন্ধুর ছবি নামায় দেখা, that is হ্যাডম, এটারে হ্যাডম বলে। যদি এতই হ্যাডম থাকে বঙ্গবন্ধুর ছবিটা রাশিয়ান হাই কমিশনারের ওই দেয়াল থেকে নামায় দেখাও।
আমি যদি রাশিয়া সরকার, রাশিয়া জনসাধারণকে ধন্যবাদ না জানাই, অন্যায় করা হবে। যখন সাম্রাজ্যবাদী শক্তি চেষ্টা করেছিল এই বাংলাদেশের বুকে পশ্চিম পাকিস্তানের ঘাঁটি রাখতে পারে, কিন্তু রাশিয়ার ভেটোতে তা পারে নাই।